থাকছে, কিছুটা রিয়েলিস্টিক থাকছে। চমক তো থাকবেই, চমক না হলে তো হয় না। হ্যাঁ, আর বিশেষ করে যেহেতু আমার প্রথম বছর, আমাকে তো এফেক্ট এফোর্টটা তো বেশি দিতেই হবে। হ্যাঁ,
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি দমদম পার্ক সার্বজনীনের পূজা মণ্ডপে। পেয়ে গেছি এবারে শিল্পীকে রিজু কর, তার সাথে পেয়ে গেছি ওনার একজন কর্মকর্তাকে।
নমস্কার।
তাদের থেকে জেনে নেব এবারে পুজোয় কি চমক অপেক্ষা করছে। তো রিজু নমস্কার, পুজো দর্শনে স্বাগত জানাই। এবার কি ভাবনায় সেজে উঠছে মণ্ডপ, যদি একটু আমাদের বলো।
আমি মূলত হাট নিয়ে কাজ করছি। বাংলার ঐতিহ্য হাট আস্তে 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 বিলুপ্তির পথে চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, সেটাকে আমার মণ্ডপের মাধ্যমে তুলে ধরছি। কিছু স্কাল্পচার, কিছু ইনস্টলেশন, কিছু পেন্টিং, এই তিনটে মিডিয়াম নিয়ে আমি কাজ করছি। তার বেসিক মিডিয়াম তো আছেই, লোহা, কাঠ, হ্যাঁ, বাঁশ, বাটাম তো আছেই। আর মানে খুবই তো ভালো লাগছেই কাজটা করে। আর প্রথম আমার ফার্স্ট টাইম কাজ তো জানোই, প্রথম বছর কাজ করছি। বিভিন্ন মহান ব্যক্তি ব্যক্তি জ্ঞানী মানুষের সাথে কাজ করেছি, আর্টিস্টের সাথে মিনিমাম বারো তেরো বছর কাজ করেছি। হ্যাঁ, আর পঁচিশে আমার মানে সূত্রপাত ষোলো কাজ করা।
ষোলো কাজ।
হ্যাঁ, প্রথম প্রথমের দিকে একটু লাকি মন মানে একটু প্রবলেম হচ্ছিলো, নার্ভাস ফিল হচ্ছিলো, কিন্তু আস্তে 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 মোটামুটি নর্মাল হয়ে গেছে, এখন আর অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, মানে আমার হাতের গ্রিপটা চলে এসছে আর কি, পুরোপুরি মুঠোর মধ্যে চলে এসছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখন মোটামুটি সময়ের অপেক্ষা, আর কিছুই না। হ্যাঁ, একটু চাপে আছি, টেনশান তো একটু হচ্ছেই যে কাজটা কীভাবে তুলবো, প্রথম বছর তো। হ্যাঁ, এর থেকে আর কী বলবো আর।
যদি প্রতিমায় কি চমক থাকছে অল্প যদি আমায় একটু বলো।
প্রতিমায় প্রতিমাতে চমক বলতে অ্যাকচুয়ালি সিনিয়রই করছে একজন, অভিষেক দাকে তো তুমি চেনোই, অভিষেক ভট্টাচার্য, তো উনি করছেন।
হুম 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 হুম
তা ওনার সাথে প্রথমে পরিচয় বলতে ওরকম ছিল না, কিন্তু কোনোভাবে এখন সম্পর্কটা খুব ভালোও হয়ে গেছে। মানে ও কোনো কাজ করলেও হয়তো আমাকে কিছু জিজ্ঞাসা করে করে, আর আমি কোনো কাজ করলেও ওকে জিজ্ঞাসা করি, মানে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব দারুণ হয়ে গেছে। হ্যাঁ, মানে প্রতিমা যদি ও যদি কোনো কালার নিয়ে হোক বা কোনো ডাইমেনশান নিয়ে হোক, কিছু হোক, আমাকে জিজ্ঞাসা করবেই যে কী হচ্ছে দেখো, বা আমিও ওকে জিজ্ঞাসা করি যে আমার কোনো যদি কোনো মানে কিছু গাইডেন্স কিছু লাগে। তো আশা করি প্রতিমা কিছুটা সাবেকি থাকছে, কিছুটা রিয়েলিস্টিক থাকছে। চমক তো থাকবেই, চমক না হলে তো হয় না। হ্যাঁ, আর বিশেষ করে যেহেতু আমার প্রথম বছর, আমাকে তো এফেক্ট এফোর্টটা তো বেশি দিতেই হবে। হ্যাঁ, তার কারণ আমি বারো বছর তেরো বছর যা কাজ করেছি, আশা রাখছি আশা করছি যে এই পুরো বারো বছরের এক্সপিরিয়েন্সটা শেখার যে মানে যাদের থেকে শিখেছি সেই পুরোটাকে আমি দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কী হয়।
একদম একদম। আচ্ছা, যদিও দমদম পার্ক একটি পরিচিত জোন বলা যায় পুজোর দর্শকদের কাছে, লোকেশনটা তাও যদি একটু শর্টে বলে দেন।
আমাদের পুজোটা হলো সবথেকে পুরনো পুজো, এবছর আমাদের চুয়াত্তর বছর। এবার দমদম পার্কে আসতে হলে দুদিক দিয়ে আসা যায়, একটা ভিআইপি, একটা যশোর রোড।
যে কাউকেই যদি বলা হয় যে দমদম পার্ক সার্বজনীন অথবা ল্যান্ডমার্ক হচ্ছে দমদম পার্ক কালী মন্দির, সব কটা পুজোর মিডিল পুজো হলো আমাদের পুজো। যে কাউকে বললে বোঝা যাবে যে দমদম পার্ক সার্বজনীন কোনটা।
তো রিজু যেরকম বললে যে বারো তেরো বছর কাজ করার পর প্রথম সোলো কাজ, তো দমদম পার্কের মতো একটা বড় জায়গায় পুজো, একটু কি টেনশন হচ্ছে?
হ্যাঁ, টেনশান তো হচ্ছেই, প্রথমে বেশি টেনশান হচ্ছিলো, এখন অতটা হচ্ছে না। কেন মোটামুটি তো স্ট্রাকচারের কাজ শেষ, এখন তো এবারে যা সময় এখন ইনস্টলেশন পার্ট, হ্যাঁ, সেটিংসের পার্ট আর কি।
হুম।
হ্যাঁ, কেন বেশি দিন বাকিও নেই আর।
না।
হ্যাঁ, এই টেনশান হচ্ছে যে মানে কীভাবে এগিয়ে নিয়ে যায় আর কি, কীভাবে আরও যদি আর কিছু কাজ, কেন আমাদের ষষ্ঠী পঞ্চমী পর্যন্ত আমি যেটা শিখেছি যাদের থেকে, যে মনে হয় যে একটু আর একটু হলে মনে হয় ভালো হয় আর কি, কাজটা আরও বেটার যদি হয় তো।
হুম। হুম।
কেন একটাই তো উদ্দেশ্য, সে তো জানোই কেন, যার জন্যে আর কি, এটা আর বলার হ্যাঁ দরকার নেই।
একদম করা।
এছাড়া আর মানে চেষ্টা করছি কতটা এগিয়ে নিয়ে যায়, কেন আমার তো প্রথম বছর কাজ। হ্যাঁ, মানে একটু নার্ভাস হচ্ছি বলতে কি, মানে কীভাবে কাজটা কমপ্লিট করব, এটাও একটা একটু বিষয় আছেই। তাছাড়া আস্তে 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 কেটে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না আর কি।
আচ্ছা,
আর ক্লাব তো পুরোপুরিভাবেই মানে সাথেই আছে, আর কোনো অসুবিধা নেই।
সাথে আছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ জানাই। প্রথম কাজ, অনেক সাফল্য আসুক। সামনের বছর পঁচাত্তর চুয়াত্তরে কিন্তু সেজে উঠছে দমদম পার্ক পার্ক সার্বজনীনের পূজা মণ্ডপ। অসংখ্য ধন্যবাদ।